বন্ধুরা, সেই দুটো কুসুমের ডিমটাকে আমি এরকম ফেটিয়ে নিলাম, আর এর মধ্যে শুধু নুন দিয়েছি। এবারে আমি সেটা দিয়ে অমলেট করব। দেখুন, কড়াইয়ে তেল দিয়েছি, এই যে কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে আমি এটাকে ঢেলে দিলাম। দেখুন, ঢেলে দিলাম। এবারে একটু আমি এদিক ওদিক একটু নাড়াচাড়া করব, ব্যাস তাতেই হয়ে যাবে। এই দেখুন, আমি কিন্তু আপনাদের পুরোটাই দেখাচ্ছি। দেখুন, একটু বাড়াতে হবে উনুনটা, একটু কমানো হয়ে গেছে, একটু বাড়িয়ে দিলাম, একটু বাড়িয়ে দিলাম। এবারে আমি ধরে একটু এদিক ওদিক করলেই, এই দেখুন, আমি কিন্তু কিছুই দিইনি অন্য কিছু, শুধু নুন আর ডিম, ব্যাস। দেখতে পাচ্ছেন আমার বিকেলের জলখাবার, এটা বিকেলের জলখাবার তৈরি করলাম। কেমন হচ্ছে বন্ধুরা জানাবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখবার সুযোগ করে দেবেন। দেখুন, এই যে আমি কিন্তু পুরো করে ফেলেছি, দেখলেন হয়ে গেছে আমার, কিন্তু হয়ে গেছে। একটু আঁচটা কমিয়ে দিই, তাহলে ভালো হবে। ব্যাস, দেখুন কমপ্লিট, ঠিক আছে। তো এরকমভাবে আমি এই ডিমটাকে ফাটিয়ে নিয়েছিলাম, ডাবল ডিমের মানে ডাবল কুসুমের ডিম, এবং সেটাকে আমি কিন্তু অমলেট করে ফেললাম। দেখলেন কত সুন্দর হলো। তো যাই হোক, সবাই যারা যারা দেখছেন প্রত্যেককে রইল আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারাও ডাবল ডিমের কুসুম দিয়ে আপনারা অমলেট করে খান এবং খুবই স্বাস্থ্যকর। একটা ডিম অনেক বড়, 10 টাকা করে ডিমটার দাম। তো যেহেতু ডাবল কুসুম সেহেতু মানে একটু দাম তো বেশি হবেই। এই হচ্ছে আমার কিন্তু বন্ধুরা রেডি হয়ে গেল, ঠিক আছে। আপনারা দেখলেন, সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।